Hello guys, welcome to another vlog. তো আজকে আমরা চলে এসেছি পুরুলিয়াতে। তো এখন আমরা সকালবেলা নেমেছি ট্রেন থেকে, তো রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি আর ব্রেকফাস্টটা কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি ঘুরতে। তো আজকে আমার লুকটা হচ্ছে এইটা, তো কেমন লাগছে অবশ্যই জানিও।
Hi guys, Mir
দেখো, তো চলো গাইস, দেখো কত কাছ থেকে মানে আমরা পাহাড় দেখতে পাচ্ছি।
হাই।
ওয়াও, দারুণ ভিউ দেখতে পাচ্ছ। ওই গাড়িটা গেছে, হয়তো আমরা ওখানেই যাব এইভাবে এইভাবে। তো চলো,
সুন্দর লাগছে না পাহাড়টা? দুর্দান্ত লাগছে।
একদম গাইস কত কাছ থেকে দেখো দেখা যাচ্ছে। গাইস মানে এত সুন্দর পাহাড়, মানে কি বলবো, দারুণ লাগছে, দারুণ। আরে দেখো এখানে সব আমার মামিরা বসে আছে, এই যে এখানে সব মামি। আমরা উঠবো ওপরে কালকে। আচ্ছা গাইস, আমরা কালকে উঠবো। দারুণ দারুণ দারুণ।
এখন নামবো, হ্যাঁ আমি আবার পরে করছি। কিন্তু গাড়ি যাবে কখন বললে?
গাইস এই ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, ঠিক আছে?
আর দেখা।
তোর মামনি কই? ছবি তো।
প্লিজ আমরা একটা সুন্দর লোকেশনে চলে এসেছি, খুব সুন্দর একটা জায়গা। আর এই যে আমার মামুনি। আর তুমি পেছনটা দেখেছো কত সুন্দর?
কি বাবা, তাই তো
পেছনটা দেখলোই না গাইস।
ওই যে পাহাড় দেখ,
সুন্দর তো, ওই জায়গাটা বেশি সুন্দর।
ছবি তুলবে নাকি ভিউ দেখবে? জিতু ভাই।
এই কার্তিক অন্যদিকে নজর।
কার্তিক নাকি?
হ্যাঁ। তো গাইজ আমরা এখন পাহাড়ে উঠছি, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। তোমাদের তো নিচ থেকে কিছুটা দেখিয়ে দিয়েছি, এখন আমরা পাহাড়ের উপরে উঠছি দেখো। তো চলো দেখো সাথে অনেকে আছে। ও আচ্ছা, আমরা পাহাড়ের নিচে নামছি, সরি ভুল হয়ে গেছে। পাহাড়ে আমরা কালকে উঠবো। আর হচ্ছে আমরা এখন পাহাড়ের নিচে নামছি, এখন জানি না কোথায় নিয়ে যাবে। যাই হোক অন্য একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, অন্য একটা স্পটে নিয়ে যাচ্ছে আমাদের। তো গাইজ এই ভিউটা দেখো কি সুন্দর,
মরে ওটা তোলো তো,
বসে গেছিস তুই।
কি সুন্দর একটা ভিউ এসেছে, জাস্ট অসাধারণ।
চোখ নেই তো, চোখ কই?
হাত দেখি, হাত দেখি।
গাইজ আমরা চলে এসেছি একটা দারুণ ভিউতে। তো এই লেকটা এত সুন্দর, তো অনেকটা দূরে রয়েছে ঝর্ণা, আমি জানি না ওখানটা যাবো কিনা, যদি যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আর লেকটা জাস্ট দারুণ। দেখো এগুলো মামি কে বানিয়েছে এগুলো?
আমার নিচে
তুই নিজে বানিয়েছিস?
কি করো তুমি?
দেখি একটু, কত করে এগুলো?
কুড়ি টাকা।
এটাও করি?
হুম।
না না
আরে কি করছো হাতে নিয়ে?
হ্যাঁ। তো গাইজ ভিউটা দেখো, just awesome awesome awesome.
বোর্ড রাখলে
ওখানে দাঁড়াও, হেভি আসে।
গাইজ এইখানে ভিউটা দেখো, জাস্ট অসাধারণ। ভিউটা দারুণ দারুণ দারুণ। মানে আমি সামনে থেকে দেখছি, আমি মানে একদম প্রকৃতির প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর ভিউ গাইজ। তো দেখো তোমরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই আমি।
তো গাইজ আমরা ঘুরে আসার পর হোটেলে গিয়ে আমরা একটু খেয়ে নিয়েছিলাম। তো আমাদের দেখতেই পাচ্ছ দিয়েছে কড়কড়া আলু ভাজা, ডাল, আর এখানে ছিল ফুলকপির তরকারি। তো ডাল আর ফুলকপির তরকারিটা তো জাস্ট অসাধারণ হয়েছিল। আর দিয়েছিল স্যালাড। তারপর দিয়ে দিল বড় বড় মাছের পিস, দেখতেই পাচ্ছ। তারপর দিয়েছিল কিন্তু ডিমের অমলেট। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবারও বেরিয়ে যাই ঘুরতে যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ আমরাও চলে গিয়েছিলাম কিন্তু মুখোশ মেলাতে। আর মুখোশগুলো এতটা সুন্দর কি আর বলবো, হয়তো এগুলো কাগজের, বাট খুব সুন্দর লাগছিলো দেখতে। ঘোরা শেষ করে আমরা চলে গিয়েছিলাম রুমে। আর রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম যেখানে আমাদের খাবার অ্যারেঞ্জ করেছিল। তো দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু আগুন ধরিয়েছিল, কারণ ওখানে আমরা করব চিকেন বারবিকিউ, যেটা আমি আগেই বলেছি ফার্স্ট টাইম খাচ্ছিলাম। তো যাই হোক, দেন নাচ টাচ করছিলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম রাতের ডিনার করতে, আর সেটা তো আগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.